এই সারটা আমরা গাছের প্রয়োগ করবো। এই রিং করেছি, এই রিং করে আমরা এই সারটা দিয়ে দেবো। মোটামুটি যারা ছাদের বাগানে করবেন তারাও এই স্প্রেটা অবশ্যই দিতে পারেন, সেক্ষেত্রেও মাত্রাটা যেন বেশি একদম না হয়। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden এ সবাইকে স্বাগত জানাই। বর্তমানে রয়েছি আমার কমার্শিয়াল লেবু বাগানে। আস্তে আস্তে ওয়েদারে গরম বাড়তে শুরু করেছে, আর এই সময় লেবু বাগানে সব থেকে ভয়ের কারণ থাকে, কারণ গুটি ড্রপ হতে শুরু করে। আর এই গুটি ঝরা বন্ধ করতে, বেশি পরিমাণ ফল ধরাতে প্রপার কিছু পরিচর্যার প্রয়োজন। ইতিমধ্যেই আগের ভিডিওতে আমরা দেখিয়েছি এই গুটি ড্রপিং যাতে না হয় তার জন্য ফাঙ্গিসাইড এবং কি পেস্টিসাইড আমরা প্রয়োগ করেছি। শুধুমাত্র ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড প্রয়োগ করলেই হবে না দর্শক বন্ধুরা, গাছকে এই সময় শক্ত করতে হবে, গাছ যেন দুর্বল না হয়ে যায়। দুর্বল হলেই গাছ মনে করবে একটা প্রবলেমেটিক সিচুয়েশনে পড়ে গেছি, আমাকে ফলগুলো ঝরিয়ে নিজে সার্ভাইভ করতে হবে। তাই গাছকে শক্ত করতে হবে এবং গাছকে শক্ত করতে হলে চাই প্রপার ফার্টিলাইজার দিতে হবে, গাছে প্রপার জল দিতে হবে এবং গাছে কিছু হরমোন প্রয়োগ করতে হবে। আজকের প্রতিবেদনে চলুন গাছে কি ফার্টিলাইজার দেব, কি হরমোন স্প্রে করব, কি রকম ভাবে জলের ব্যবস্থাপনা করব, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমি আমার এই বাগানে যখন ফুলগুলো গুটিতে সেট হতে শুরু করে, জল দেওয়ার আগে একবার গাছে ফার্টিলাইজার প্রয়োগ করেছিলাম, দিয়েছিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ, অল্প করে দিয়েছিলাম, প্রত্যেকটা গাছে একশো গ্রাম করে দশ ছাব্বিশ ছাব্বিশ একবার আমি দিয়েছিলাম আজ থেকে প্রায় এক মাস আগে। এখন দেখতে পাচ্ছি লেবুগুলোর সাইজ একটু বাড়তে শুরু করেছে এবং এই সময় লেবুর সাইজগুলো আরো বাড়াতে, আরো লেবুর সাইজ বড় করতে আমাদের প্রপার ফার্টিলাইজার দিতে হবে। এই সময় আমরা একটা মিক্স ফার্টিলাইজার দেব এবং সাথে কিছু রাসায়নিক সারও আমরা এই সময় দেব। চলুন তাহলে আমরা দেখি এই সময় কি মিক্স সার দেব, মিক্স সারের মধ্যে কি কি থাকবে এবং কি রাসায়নিক সার এই সময় আমরা প্রয়োগ করব এবং কিভাবে আমরা মাটিতে এই সারগুলো প্রয়োগ করছি। প্রথমেই আমরা যেটা করব, এই গাছের চারিপাশে আমরা একটা রিং করে নেব। কতটা দূর দিয়ে রিং করব এটা ডিপেন্ড করবে গাছের উচ্চতা, গাছের গ্রোথের উপরে। এই যে গাছটা, এই গাছটা ছোট গাছ, এটা দু বছরের গাছ। এই গাছে যেমন আমরা দু হাত দূর দিয়ে, দু হাত দূর দিয়ে এরকম করে রিং করে খুঁড়ে নেব, বেশি খোঁড়াখুঁড়ির দরকার নেই। আর একটা বিষয় বলি, দেখবেন এই লেবু গাছে এই সময় গোড়ায় অনেক পাতা পড়ে, ডরমেন্সি পিরিয়ডের সময় অনেক পাতা পড়েছিল। এই পাতাগুলো কিন্তু পরিষ্কার একদমই করবেন না। এই পাতাগুলো পরবর্তীকালেই পচে কম্পোস্টের কাজ করবে, তাই এই পাতাগুলো পরিষ্কার করার দরকার নেই, শুধু গোড়ার ঘাসগুলো আপনারা পরিষ্কার করবেন, করে আপনারা সার দেওয়ার ব্যবস্থা করবেন। এটা প্রথমে রিং করে নেব, এরকম রিং করে নেব প্রত্যেকটা গাছের গোড়ায়। যদি এই গাছটা আরেকটু বড় হতো, এর যদি উচ্চতা আরো বেশি হতো, এই রিংটা আরেকটু দূর দিয়ে আমরা করতাম। প্রথমেই আমরা জৈব মিক্স সারটা প্রয়োগ করব। এই জৈব মিক্স সারটা দেড় মাস আগে তৈরি করে রেখেছিলাম এবং এর উপরে ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, একবার দেখে নেবেন। এবার চলুন পরিমাণটা বলি। আমি প্রত্যেক গাছ পিছু বলছি, এক এক গাছ পিছু আমি দু কেজি পুরনো গোবর সার ব্যবহার করছি। আমরা চাইলে পুরনো ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারতাম, কিন্তু ভার্মি কম্পোস্টের দাম বেশি হওয়ার কারণে চাষে খরচ কমানোর জন্য আমরা পুরনো গোবর সার ব্যবহার করছি। শুধু খেয়াল রাখতে হবে সেটা যেন দু আড়াই বছরের পুরনো গোবর সার হয়। এর সাথে দেব আমরা আড়াইশো গ্রাম সর্ষের গুঁড়ো খোল। সর্ষের গুঁড়ো খোলের মধ্যে আপনারা জানেন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো থাকে। তার সাথে দেব গাছ পিছু দুশো গ্রাম করে হাড়ের গুঁড়ো, যার মধ্যে প্রচুর ফসফরাস থাকে এবং কিছুটা ক্যালসিয়াম থাকে। আর তার সাথে দেব একশো গ্রাম করে শিংকুচি, যার মধ্যে নাইট্রোজেন এবং কিছুটা পরিমাণ ফসফরাসও থাকে। আর এই সারের মধ্যে অতিরিক্ত আর আমরা কোনো নাইট্রোজেন সোর্স ব্যবহার করিনি, কারণ এই সময় গাছের প্রয়োজন আর ফসফরাস এবং পটাশিয়াম, এর মধ্যে যে নাইট্রোজেন আছে এটাই যথেষ্ট, এটাই আমরা এখন গাছে প্রয়োগ করব। এই রিং করেছি, এই রিং করে আমরা এই সারটা দিয়ে দেবো মোটামুটি তিন কেজি মতো। এইবার চলুন, যে জৈব সারটা আমরা প্রয়োগ করলাম এর মধ্যে প্রচুর নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, অল্প মাত্রায় পটাশিয়াম রয়েছে। গাছের এই সময় কিন্তু ফসফরাস, পটাশিয়াম যুক্ত এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত খাবার প্রয়োজন, সেই কারণে কিছু রাসায়নিক সারও আমাদের প্রয়োগ করতে হবে। আমরা যেটা করব, দশ ছাব্বিশ ছাব্বিশ, দশ ছাব্বিশ ছাব্বিশ বেশি না, অল্প করে দেবেন এই সময়। এক একটা গাছ প্রতি, এই ছোট গাছ হলে একশো গ্রাম করে, যদি চার বছরের পুরনো যে গাছগুলো আমার আছে সেগুলোতে দেড়শো গ্রাম করে দেবো। তাহলে দশ ছাব্বিশ ছাব্বিশ দেবো আমি একশো গ্রাম, বড় গাছগুলো হলে দেব দেড়শো গ্রাম। এই পরে আপনাদের বলবো আর একটা ফার্টিলাইজার অবশ্যই ব্যবহার করবেন। লেবু গাছে এই সময় অনুখাদ্যের প্রয়োজন হয়, ফসফরাসের প্রয়োজন হয়, এই সারের মধ্যে থাকে সমস্ত রকমের অনুখাদ্যগুলো রয়েছে, রয়েছে ম্যাগনেসিয়াম, রয়েছে সালফার, রয়েছে বোরন, রয়েছে আয়রন, রয়েছে সিলিকন, রয়েছে ফসফরাস, থাকে না শুধু পটাশিয়াম আর নাইট্রোজেনটা। এই দুটো বাদে গাছের সমস্ত খাবারগুলো এই টাটা ধ্রুবি গোল্ডের মধ্যে রয়েছে। এটা ছাদ বাগানের গাছে প্রয়োগ করতে পারেন, আর লেবু বাগান কমাসের সেগুলো তো প্রয়োগ করতেই হবে। আর জানি অনেকেই জিজ্ঞাসা করবেন এই সারটা কোথা থেকে আমি নিয়েছি। আমি আজকেই গেছিলাম অনন্যা নার্সারিতে এবং অনন্যা নার্সারিতে গিয়ে দেখলাম এই টাটা ধ্রুবি গোল্ড এই সারটা ওরা রাখছে এবং চাইলে বিক্রিও, আপনারা যদি কিনতে চান ওরা বিক্রিও করবে। তাই আপনারা যারা অনন্যা নার্সারিতে গাছ কিনতে যাবেন তারা এই টাটা ধ্রুবি গোল্ডটা অনন্যা নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। এইবার যেটা আমাদের কাজ হবে, এই ঢেকে দেওয়া, এই মাটিগুলো ঢেকে দিতে হবে। এখন তো ফার্টিলাইজার দেওয়া হলো, আমাদের কালকের দিনটাও লাগবে সমস্ত গাছে ফার্টিলাইজার দিতে। সার দেওয়ার পরে আমরা পরশু দিনই গাছে জল দিয়ে দেবো। এই সময়টা খেয়াল রাখতে হবে মাটি যেন একদম শুকিয়ে না যায়। মাটি শুকিয়ে গেলেই গুটি ঝরতে শুরু করবে। এবং ছাদের গাছ থাকলে যদি পারেন গ্রিন শেড করে দেবেন লেবু গাছের উপরে, তাহলে দেখবেন গুটি ঝরা অনেকাংশ কমানো যেতে পারে। চলুন কালকে জলসেচ, পরশুদিন জলসেচ করি, তারপরে মাটি সকালে আমরা আর একটা স্প্রে দেবো। সেগুলো ভিডিওটা দেখতে থাকুন, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। ফার্টিলাইজার দেওয়ার পরের দিনই আমরা গাছে জলসেচের ব্যবস্থা করেছিলাম এবং খেয়াল রাখতে হবে এই সময় যেন গাছে জলের অভাব না হয়। জলের অভাব হলে গাছ ফিল করবে আমরা ট্রেসের মধ্যে আছি এবং সবার আগে যে কাজটা করবে ফলগুলো ঝরিয়ে দেবে। তাই গাছে টবের গাছ হলে প্রতিদিন গাছে জল দিতে হবে, প্রয়োজনে সকালে এবং বিকালে দুবার জল দিতে হবে। আর যদি মাঠের গাছ হয়, যদি বৃষ্টি না হয় তাহলে অন্তত পনেরো দিন পর পর গাছে জল দিতে হবে। মাটিটা লক্ষ্য রাখবেন, মাটি যখনই দেখবেন শুকানোর ভাব আসছে তখনই গাছে জল দিতে হবে। আর এই সময় গাছের ফল বড় করতে এবং গাছের ফল ঝরা কমাতে একটা পিজিআর অবশ্যই স্প্রে করতে হবে। দেখুন আমার গাছে কত সুন্দর ফ্রুট সেট হয়েছে এবং ড্রপিং বর্তমানে আর হচ্ছে না বললেই চলে। এই অবস্থায় আমরা গাছে একটা পিজিআর স্প্রে করব। আমার হাতে এই যে রয়েছে প্লানোফিক্স, এই প্লানোফিক্স এই পিজিআরটা আমরা এখন স্প্রে করব। এর মধ্যে থাকা আলফা ন্যাপথল অ্যাসিডিক অ্যাসিড বা আপনারা চাইলে এন এ এ আছে এরকম যে কোনো একটা পিজিআর গাছে স্প্রে করতে পারেন। এই প্লানোফিক্সের মাত্রা এক এম এল দেবেন চার লিটার জলে, অর্থাৎ ষোলো লিটারের একটা ঢপে মাত্র চার এম এল প্লানোফিক্স দিলে যথেষ্ট। মাত্রাটা যেন বেশি কম না হয়ে যায়, মাত্রা বেশি হলে কিন্তু হিতে বিপরীত হবে। এই প্লানোফিক্সটা অবশ্যই স্প্রে করতে হবে পরন্ত বিকালে, অর্থাৎ চারটের দিকে আপনারা স্প্রে করবেন। সকালে বা রোদে কখনো কিন্তু এই প্লানোফিক্স ব্যবহার করা যাবে না। এই প্লানোফিক্সের সাথে আপনারা একটু স্টিকার ব্যবহার করবেন। স্টিকার ব্যবহার করলে এটা ভালোভাবে আরও থাকবে, স্টে করবে এবং এটা গাছে আরও ভালো কাজ করবে। চলুন আমরা এই প্লানোফিক্সটা গাছে স্প্রে করে নিই। এই আমরা স্প্রেটা করছি এবং খেয়াল রাখতে হবে এই প্লানোফিক্স, এই হরমোনটা যখন স্প্রে করব এটা অবশ্যই বিকালে করবে, আর মাত্রা যেন বেশি না হয়। প্লানোফিক্স দেওয়ার নিয়ম এক এম এল চার লিটার জলে, অর্থাৎ এই ঢপে আমরা মাত্র চার এম এল দিয়েছি। যারা ছাদের বাগানে করবেন তারাও এই স্প্রেটা অবশ্যই দিতে পারেন, সেক্ষেত্রেও মাত্রাটা যেন বেশি একদম না হয় এটা খেয়াল রাখতে হবে এবং স্প্রে করতে হবে বিকেল টাইমে। এখনও যদি আপনারা বিকল্প ফল চাষ হিসাবে লেবু বাগান করতে চান তাহলে অবশ্যই এটা লাভজনক ফসল, এটা করতেই পারেন। শুধুমাত্র কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, কোন জমিতে আপনারা চাষ করছেন, জমিটা যেন বেলে দোআঁশ মাটি হয়, জমিতে যেন জল না দাঁড়ায়, আর কোন ভ্যারাইটি চাষ করছেন এটাও খুব ইম্পর্টেন্ট। আমার বাগানে অনেক আগের বাগান অনেক আগে করা হয়ে গেছিলো, তখন এত ভ্যারাইটি মার্কেটে ছিল না, বারিওয়ান মালটা বেশি করা ছিল। এখন যদি আমি নতুন করে মালটা বাগান বা লেবু বাগান বাড়াতে চাই, কয়েকটা ভ্যারাইটির উপরে আমি জোর দেবো। সেটা মিশরীয় মালটা বলে যেটা পরিচিত আমাদের মার্কেটে, সেটা করার কথা ভাববো, নিউ সেলার করার কথা ভাববো, কাটল গোল্ড এটা করার কথা ভাববো, আর ইন ইয়েলো মালটা টু বলে একটা ভ্যারাইটি, যদি এটা সঠিক নাম নয়, এই ভ্যারাইটিটাও কিন্তু যথেষ্ট ফলন এবং এটাও কমার্শিয়াল ভ্যারাইটি হতে পারে, যদিও নাম নিয়ে সংশয় আছে এই ইয়েলো মালটা টু, তবে এটা স্বাদ এবং এর বৈশিষ্ট্য খুব ভালো। এটা এই যে ভ্যারাইটিগুলোর কথা বললাম এগুলো রস শুকায় না, এগুলো রেখে মার্কেটজাত করা যেতে পারে এবং ফলন ভালো। আরও কিছু ভ্যারাইটি আছে যেগুলোর বর্তমানে দাম অনেক বেশি, সেই জন্য সেই ভ্যারাইটির দিকে যাব না, এই ভ্যারাইটিগুলো নিয়ে আমি ভাবতেই পারি। আর আপনারা যদি এই সময় যাদের লেবু বাগান আছে এই পরিচর্যাগুলো করেন তাহলেও দেখবেন লেবু গাছে ফ্রুট সেট হবে, fruit drop হবে না এবং ফলগুলো ভালোভাবে বড় হবে। আজকের প্রতিবেদন আমরা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।